রাত তখন প্রায় একটা। নিস্তব্ধ গ্রামের সবাই ঘুমে। হঠাৎ করে রাকিবের ছাদের দরজা থেকে এক নারীর কণ্ঠস্বর ভেসে এলো, তুমি আমাকে কেন এখানে রেখে গেলে? গল্পটা রাকিবের। কিছুদিন আগে গ্রামের বাড়িতে এসেছিল একটু নিরিবিলি সময় কাটাতে। বাড়ির পুরনো অংশটা প্রায় পনেরো বছর ধরে বন্ধ, কেউ সেখানে থাকে না। তবে রাকিবের শখ হলো সেখানে কয়েকটা রাত কাটাবে। প্রথম রাতেই ভয়ঙ্কর কিছু ঘটতে শুরু করে। ঘরের মধ্যে রাতের বেলা যেন পায়ের শব্দ শোনা যায়, দেয়ালের উপরে ছায়ার মতো কিছু একটা নড়াচড়া করে। রাকিব প্রথমে ভেবেছিল বাতাসে গাছের ডাল নড়ছে, কিন্তু পরে দেখলো ছায়াটা তার নিজের দিকেই এগিয়ে আসছে। ছাদ থেকে কারো হালকা ফিসফিসানি শোনা গেল। রাকিব ছাদের দিকে যেতে না যেতেই দেখলো দরজাটা আপনা থেকেই খোলা, ছাদের মেঝেতে পুরনো রক্তের দাগ। আর ঠিক তখনই পেছন থেকে আবার সেই কণ্ঠস্বর ভেসে এলো, আমাকে এত বছর পর দেখতে এলে? আমি তো এখানেই আছি। রাকিব আতঙ্কে পেছনে ফিরে তাকালো, কিন্তু কেউ নেই। হঠাৎ করে ছাদে প্রবল বাতাস শুরু হয়ে গেল। অন্ধকারের মধ্যে পড়ে থাকা পুরনো আয়নায় এক নারীর বিবর্ণ মুখ দেখা গেল। সে বলল, তুমি পালাতে পারবে না, আমি এখানেই ছিলাম, আর এখন তোমাকেও এখানে রেখে দিব।